আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন?
এই তো আল্লাহ বাঁচায় রাখছে, কিন্তু শারীরিক অসুস্থ, যেটা শরীরে অনেক অসুখ চলতেছে, দুর্বল, বেশি কথা বলতে পারি না, কিন্তু কথা বলতে ইচ্ছা হয়, যে কথাগুলো না বললেই নয়, কারণ বিশ্ব এখন তাকিয়ে আছে আমাদের দিকে। আমরা
আচ্ছা, আপনি যে আমারে ডাকছেন, যে কারণে ডাকছেন সে কারণটা কি বলেন?
হ্যাঁ হ্যাঁ সে কারণটা হলো যে আমার মনের ভিতরে কিছু আবেগ আছে, এই আবেগগুলোকে প্রকাশ করার জন্য যখন আমি কোনো সাংবাদিককে দেখি তখন আমি ডাক দেই যে এর কাছে হয়তো আমার মনের ভিতরে কিছুটা আবেগ যদি আমি প্রকাশ করি তাহলে হয়তো আমার ভিতরে কষ্টটা দূর হবে, এই কারণে ডাক দিই বেশি। যেরকম এইখানে এই অবস্থায় আপনার মতো সাংবাদিক মাধ্যমে আমি খবর পেলাম যে আমার বাবা মারা, তো এই মরার খবর পেয়ে বাড়ি যেয়ে দেখলাম যে আমার বাবা আরো আট দিন আগে মারা গেছে, আর এখান থেকে খবর পেলাম। তো সেই দুঃখের জায়গা, কষ্টের জায়গা যেখানে এখনো বসে আছি, তাই আপনাকেও দেখলে পড়ায় এইগুলো পরিচয় দেওয়া লাগে এবং আমার মনের ভিতরে আগুনগুলো বিশ্বের কাছে বা গ্রামবাসীর কাছে তুলে ধরার জন্য আমি ব্যস্ত থাকি, তাই সেই জন্য আপনাদেরকে ডাক দিছি। তাই এই ডাকটা দেওয়ার কারণ হলো আমার যে ভাষাটা বাংলা ভাষা, মায়ের ভাষা, এই ভাষাতে কথা বলছি, যদি কোনো আমার ভাষার ভিতরে ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমা করে। তাই প্রথমত বলবো যে এই বাংলাদেশে যারা দেশের জন্য নতুন প্রজন্মে যারা দুই চোখ হারিয়ে ফেলেছেন, এদের ভিতরে যে কোনো একজনকে আমি একটা চোখ দান করব, যে চোখটা দিয়ে সে আবার এই বিশ্বকে, তার মা বাবা আত্মীয় স্বজনকে সবাইকে দেখতে পারে, যেন তার আবার সেই নতুন আলো তৈরি হয়। আমি বিশ্বকে বুঝাইতে পারি যে আমি বাংলাদেশ থেকে বাংলাদেশকে ভালোবেসে যার দুই চোখ অন্ধ হয়ে গেছিল আমি তাকে একটা চোখ দান করে দিলাম।